কত টাকা বিল হচ্ছে?
ভাই, আমরা এই প্রাণ কোম্পানির পানিটা খাচ্ছি না, আপনি ফেরত রেখে দেন।
কত টাকা বিল হচ্ছে?
আমরা মুসলিম জাতি হিসেবে আমাদের ধর্মকে যারা আঘাত হানে তাদেরকে আমরা ঘৃণা প্রদান করবো, এটাই স্বাভাবিক। এখানে একটা বিষয় আপনাদেরকে আমি একটু ক্রিটিক্যালি তথ্য জানিয়ে রাখি। আমরা লাচ্ছি খেতে আসছি, এই যে নাদিম আছে আমার সাথে, নাদিম জি। তারপর হচ্ছে এই যে রেস্টুরেন্টে বসছি, এই ভাই আমাদেরকে পানি দিছে, মানে পানি কিনে খেতে হবে। এটা দেখেন প্রাণ কোম্পানির প্রাণ। তো প্রাণ কোম্পানির পানি দেখেন, এই যে প্রাণ। আমি ইতিমধ্যে প্রাণকে বয়কট করেছি। বয়কট করার কারণ হচ্ছে মোজো কোম্পানির ফ্রিজ আছে দোকানে, দেখেন এই যে মোজো লেখা, এটা মোজো কোম্পানির ফ্রিজ আছে। আমি অত্র এলাকাতে আশপাশে অনেকে জিজ্ঞেস করছি মোজো আছে, মোজো নাই। প্রায় বেশ কয়েকটা দোকানে আমি জিজ্ঞাসা করছি মোজো আছে কিনা, নাই। রেস্টুরেন্টে কোকা কোলা আছে। আর এরপর হচ্ছে আমি নর্মালি কোনো দোকানকেও আমি জিজ্ঞাসা করব, সে তথ্য আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো শুধু প্রাণ কোম্পানির প্রাণের সব জিনিসপত্র আমাদের সামনে দিচ্ছে, সব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এর কারণ হচ্ছে আপনারা জানেন বেশ কিছুদিন আগে, নাদিম তোমার সাথে সে বিষয়টা শেয়ার করি, বেশ কিছুদিন আগে মোজো দেখবেন ফিলিস্তিনকে, অসহায় মুসলিম কান্ট্রি, যুদ্ধবিধ্বস্ত একটি রাষ্ট্র, মানে 1 টাকা করে দিচ্ছে মুসলমানকে, দেখছো নাকি?
হ্যাঁ,
কি কোম্পানি? মোজো।
মোজো
সে মোজো ফিলিস্তিনকে দেওয়ার কারণে, আর প্রাণ কিন্তু অর্থনৈতিক সহায়তা করে ইসরায়েলকে। কাকে?
ইসরায়েলকে।
ইসরায়েলদের মুসলমানদের যে হত্যা বা মুসলমানদের সাথে তারা যুদ্ধে জড়ায়, তারা তাদেরকে সহায়তা করে প্রাণ কোম্পানি। আর এই প্রাণ কোম্পানির কাছে থেকে, এই প্রাণ কোম্পানি দেখেন, এই প্রাণ কোম্পানির কাছে থেকে মোজো সকল বোতলজাত করতো, মানে কোয়ার্টার বোতল, হাফ লিটার, 1 লিটার, 2 লিটার বোতলজাত করতো প্রাণ কোম্পানির আর এফএল এর কাছ থেকে। মোজো কোম্পানি, আকিজ গ্রুপ, সেই মোজো কোম্পানির বোতলজাত ইতিমধ্যে প্রাণ বন্ধ করে দিয়েছে, যার কারণে মোজোর খুবই সংকট, বাজারে প্রচুর পরিমাণে মোজোর সংকট রয়েছে, মোজো সাপ্লাই দিতে পারছে না, কোনো দোকানে মোজো এরকম নাই। সহজলভ্যভাবে প্রাণ এবং অন্যান্য কোম্পানির প্রোডাক্ট তারা সাপ্লাই দিয়ে দিছে, যার কারণে মোজো খুঁজেই পাচ্ছি না। আমি প্রমাণ দেখাবো মোজো আসলে পাচ্ছি কিনা। তো সেইখানে আমি বলবো আসলে আপনারা আপনাদের অন্তরস্থল থেকে যদি ইসলামকে ভালোবাসেন, মুসলমানদের ভালোবাসেন, আপনারাও এই কোম্পানিটিকে বয়কট করবেন। দেখেন আমরা এই পানিটা খাবো না, আমরা পানিটা ব্যাক পাঠাবো।
শুধু ইসরায়েল না, ইসরায়েলের সাথে যারা যারা সাপোর্ট করছে, যে সমস্ত দেশগুলো এর সাথে জড়িত, তাদেরকেও তাদের যে পণ্যগুলো আছে দেশীয়, সেগুলো বয়কট করবো। বিশেষ করে আমাদের যে ভারতীয় পণ্যগুলো আছে সেগুলো বয়কট করে আমরা আমাদের দেশি পণ্যের দিকে ঝুঁকবো। এতে আমাদের দেশীয়ভাবে আমরা লাভবান হব। এদিকেও আমাদের লক্ষ্য রাখা উচিত। ঠিক আছে।
অবশ্যই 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 লক্ষ্য রাখা উচিত। আপনারা এই পানি এবং এই কোম্পানির যত পানীয় জাতীয় খাবার আছে সেগুলো বা এই কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে আপনারা একটু নিজের থেকে স্যাটিসফাই করে, মানে মুসলমানদের যারা আঘাত হানে তাদেরকে, সেই শত্রুদেরকে মন থেকে অন্তর যুদ্ধ করার দরকার নাই। তো আমি বলছি মন থেকে ঘৃণা করুন, ঘৃণা করে আপনার অর্থটা সঠিক জায়গায় প্রয়োগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। ভাই, আমরা এই প্রাণ কোম্পানির পানিটা খাচ্ছি না, আপনি ফেরত রেখে যান।
কত টাকা বিল হচ্ছে? কত টাকা বিল?
100।